বিপিএলে ইতিহাস গড়া স্পেল তাসকিনের, ভাগ বসালেন বিশ্ব রেকর্ডে। 4 ওভারে 19 রান দিয়ে 7 উইকেট নিয়েছেন। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে দুর্বার রাজশাহীর পেস আক্রমণে তাসকিন আহমেদের আক্ষরিক অর্থে হয়ে উঠেছেন দুর্বার। ঢাকার স্কোরবোর্ডে 170 রানের বেশি রান উঠলেও দিন শেষে আলোচনার কেন্দ্রবিন্দু তাসকিন আহমেদ। 19 রান খরচ করে নিয়েছেন 7 উইকেট। তাতে বিপিএল ইতিহাসে নতুন করে লেখা হলো এই পেসারের নাম। বাংলাদেশ প্রিমিয়ার লিগে 11 বছরের ইতিহাসে এটাই এখন সেরা বোলার। পেছনে ফেলেছেন পাকিস্তানের মোহাম্মদ আমিরের 17 রানের 6 উইকেট নেওয়ার কীর্তিকেও। নিজের দ্বিতীয় ফাইফার দিনে তাসকিন আহমেদ বদলালেন ইতিহাস। সঙ্গে স্বীকৃত টি-20-তে এক ম্যাচে সবচেয়ে বেশি উইকেট শিকার করেও এখন তাসকিন আহমেদ। যদিও এ রেকর্ডে তিনি শীর্ষে আছেন যৌথভাবে। এর আগে মালয়েশিয়ার চীনের বিপক্ষে 8 রানে খরচ দিয়েছেন 7 উইকেট। স্পিড বোর্ডে লেস্টার বোর্ডে তাসকিন এবং বার্মিংহামের বিপক্ষে নিয়েছিলেন 18 রান খরচ করে 7 উইকেট। এদের পাশে ইতিহাসের মাত্রায় তৃতীয় বোলার হিসেবে এক টি-20-তে 7 উইকেট নেওয়ার কীর্তি এখন বাংলাদেশে তাসকিন আহমেদের। শুরুটা করেছিলেন লিটনকে দিয়ে। 5 বলে 0 রান করে ক্যাচ দিয়েছেন ইয়াসিন আলী রাব্বির হাতে ক্যাচ দিয়ে ফেরেন লিটন। এরপর তাসকিন ফেরান তানজিদ হাসান তামিমকে। ঢাকার স্কোরবোর্ডে এরপর সচল রেখেছিলেন শাহাদাত হোসেন দীপু। 40 বলে 50 রান করা দীপুকেও প্যাভিলিয়নে পাঠান এই পেসার। তরঙ্গ ডি সিলভা, আলাউদ্দিন বাবু আর মুকিদুল ইসলামকেও টিকতে দেননি বেশিক্ষণ। এতেই তার নাম হয়ে ওঠে বিপিএলের সেরা বোলিং ফিগারে। তবে জায়গাটা ভাগ করতে হচ্ছিল মোহাম্মদ আমিরের সঙ্গে। ইনিংসের শেষে এক বল বাকি থাকতে তাসকিন আহমেদের শুভঙ্গঞ্জনের উইকেট, তাতে বাংলাদেশের পেসারের নামটা উঠল বিশ্ব রেকর্ডের পাতায়। তাসকিন আহমেদের আগে বাংলাদেশের বোলারদের মধ্যে একক ইনিংসে সবচেয়ে বেশি উইকেট নিয়েছিলেন সাকিব আল হাসানের। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে 6 রান খরচ করা 6 উইকেটে বর্তমানে সবচেয়ে এগিয়ে আছেন তাসকিন আহমেদ।